আগামী 7ই জুলাই রথযাত্রার দিন একবার হলেও উচ্চারণ করুন জগন্নাথ দেবের এই মন্ত্র। আপনি জীবনে যা চাইবেন তাই পাবেন। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, সামনেই আসতে চলেছে রথযাত্রা। এই দিনটি প্রত্যেক সনাতনীদের কাছে একটি অত্যন্ত পবিত্র এবং তার সঙ্গে সঙ্গে গুরুত্বপূর্ণ একটি দিন। এই দিনটি প্রত্যেক পরিবারে খুশির বার্তা বহন করে। হিন্দু পঞ্জিকা অনুসারে প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে পালিত হয় এই রথযাত্রা উৎসব। দীর্ঘ বিচ্ছেদের পর কৃষ্ণের বৃন্দাবন প্রত্যাবর্তনের স্মরণে পালিত হয় এই মহা উৎসব। পুরাণ মতে এই দিন ভাই বলরাম ও বোন সুভদ্রার সঙ্গে ভগবান বেড়াতে যান তার মাসির বাড়ি। পুরীসহ গোটা দেশ জুড়ে বড় ধুমধাম করে পালিত হয় এই রথযাত্রা উৎসব। বিশ্বাস করা হয় এই দিন বাড়িতে জগন্নাথ দেবের পুজো করবার সময় এক বিশেষ মন্ত্র উচ্চারণ করলে সমস্ত রকমের মনোবাসনা খুব তাড়াতাড়ি পূরণ হয়। বন্ধুরা, আপনারা সকলেই জানেন পুরীর জগন্নাথ দেব কতটা জাগ্রত, কত অলৌকিক ঘটনার সাক্ষী হয়ে রয়েছে পুরীর জগন্নাথ মন্দির। এই দিন অনেকেই পুরী যান শ্রী শ্রী জগন্নাথ দেবের রথের দড়ি স্পর্শ করবার জন্য। শাস্ত্রমতে রথের দড়ি এই দিন একবার হলেও স্পর্শ করলে রাশি রাশি পাপ ক্ষয় হয়। আপনারা এই দিন একবার হলেও রথের দড়ি অবশ্য অবশ্যই টানবেন এবং রথকে এগিয়ে যেতে সাহায্য করবেন। এর ফলে আপনার ভবিষ্যৎ জীবনে অগ্রগতির পথ উন্মুক্ত হবে। তার সঙ্গে সঙ্গে এদিন অবশ্যই বাড়িতে জগন্নাথ দেবের বিশেষ পুজো করবেন। আপনি যদি শাস্ত্রমতে বিভিন্ন আচার ও উপাচার মেনে পুজো করতে নাও পারেন, তাহলেও কোনো ব্যাপার না। এদিন আপনি সামান্য নিয়মে জগন্নাথ দেবের পুজো করুন এবং আমাদের ভিডিওতে বলা জগন্নাথ দেবের এই সহজ মন্ত্রটি একবার হলেও উচ্চারণ করুন। দেখবেন আপনি চমৎকার সব ফল পাচ্ছেন আপনার পরবর্তী জীবনে।
এবছর রথযাত্রা পড়েছে 7ই জুলাই, অর্থাৎ আগামী রবিবার। এই দিন আপনি স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে jagannath দেবের ছবি বা বিগ্রহের সামনে কোনো আসনের ওপর বসবেন এবং তার সঙ্গে আপনি আপনার সাধ্যমতো ভোগ, ফুল, দীপ এবং ধূপ নিয়ে বসবেন। আপনি প্রথমে শ্রী শ্রী jagannath দেব, বলরাম ও সুভদ্রার চরণে ফুল নিবেদন করবেন। তারপর তাদেরকে ধূপ ও প্রদীপ নিবেদন করবেন। সঙ্গে কিছু ফুল প্রসাদে অর্পণ করে সেই প্রসাদ নিবেদন করবেন jagannath দেবের চরণে। তারপর আপনি মনে মনে ভগবানকে আবাহন করবেন এবং ভক্তি ভরে প্রণাম করবেন, সঙ্গে এই মন্ত্রটি উচ্চারণ করবেন। এই সময় আপনাকে যে মন্ত্রটি উচ্চারণ করতে হবে সেটি হল নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। বন্ধুরা, মন্ত্রটি আমরা স্ক্রিনে দিয়ে রেখেছি, আপনারা পারলে কোথাও লিখে রাখতে পারেন। আসুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক এই মন্ত্রটির অর্থ কী। মন্ত্রটির অর্থ হল, পরমাত্মা স্বরূপ যারা নিত্যকাল নীলাচলে বসবাস করে, সেই বলদেব, সুভদ্রা ও jagannath দেবকে প্রণতি নিবেদন করি। বন্ধুরা, এই মন্ত্রটি হল jagannath দেবের প্রণাম মন্ত্র। রথযাত্রার দিন শুধু এই মন্ত্রটি উচ্চারণ করুন, আপনার সব মনস্কামনা পূরণ করবে স্বয়ং শ্রী শ্রী jagannath দেব। ভিডিও যদি ভালো লাগে লাইক করুন, অন্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।